আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো এটা অনেক দিন আগের একটা ব্লগ, আমি আর আমার হাজব্যান্ড ঢাকা গিয়েছিলাম। তো এখানে এসেছি ধানমন্ডির নওশাদের স্যুপ খেতে। তো স্যুপ খেলাম, কিন্তু স্যুপের ফুটেজটা কেন যেন ডিলেট হয়ে গেছে। তো এ তার সামনেই হলো গিয়ে কাবাব, সেটা হলো গিয়ে সেলিম কাবাব। এইখানের অনেক আদি আমলের সেলিম কাবাবের অনেক নাম আছে, বাট এখন সেলিম কাবাব মানে এইখানে একটা আর দুইটা না, হাজার হাজার সেলিম কাবাব আছে। তো এতগুলো সেলিম কাবাবের ভিতরে অথেন্টিক সেলিম কাবাব কোনটা সেটা একটু খুঁজে নিতে হয়। এই দোকানটা একদম পুরনো, খুবই ই, তো এই দোকানটাই হলো গিয়ে আসল। এখানে অনেকগুলো নতুন নতুন দোকান হয়েছে এবং আসল যে এই যে সেলিম কাবাবটা, ওনাদের আর একটা ব্রাঞ্চ হলো গিয়ে রাস্তার অপোজিটে সামনে, সেটা একটু নতুন। তো আসলে খুঁজে পাওয়াটা, বুঝে নেওয়াটা একটু টাফ হয়ে যায় যারা না জেনে শুনে আসে। বাট এখানের কথা বলি, একটু হাইজিনের সমস্যা আছে, জায়গাটাও অনেক চিপা ছোট, অনেক মানুষ, অনেক মানুষের ভিড়, মানে ভিতরে বসার কোনো জায়গা নেই। ভিতরে কয়টা টুল আর একটা মানে ই ছিল, তিন চারটা টুলের মতো ছিল, বেঞ্চের মতো ছিল, যেটাকে বেঞ্চ বলে, তো ওই রকম ছিল, আর টেবিল ছিল, বাট ওইখানে একটুও ফাঁকা ছিল না। তো বাইরা সামনে আমরা যাওয়ার পরে একজন উঠে গেছে, তো ছোট একটা বেঞ্চ ছিল, তো আমার হাজব্যান্ড ওইটাকেই একটু টাইনা নিয়ে তারপরে আমাকে বসতে দিল। তো এইখানে খুবই ব্যস্ত মানুষ, বানাচ্ছে খাচ্ছে, বানাচ্ছে খাচ্ছে, বাট হাইজিনের দিক দেখলে খুবই মানে বিরক্তিকর একটা ব্যাপার। বাট কাবাবের ঘ্রাণ শুকলে মাথায় হিট করে। তো কাবাবের দিক থেকে বলবো যে অবশ্যই সেলিম কাবাব একবার খেলেই হবে, কারণ আমরা আনহাইজিনিক অনেক খাবার খাই, অনেক কিছু করি, তো সেদিকের কথা নাই চিন্তা করি, কিন্তু টেস্টের কথা চিন্তা করি, এটা বেস্ট। পুরি, তারপরে কাবাবের আরও অনেক আইটেম আছে, আমি এত কিছুর নামও জানি না, এত কিছু জানিও না, কারণ আমি ফুড ব্লগার না। আমার অনেক দিনের শখ ছিল, তাই আমি খেতে গেলাম। তো এখানে অনেক আইটেম দেখলাম, তো আমার হাজব্যান্ড আর আমি চিন্তা করলাম কাবাব নিব, আর হলো কি এখানে পুরিটা মেনলি ওদের অনেক ভালো। তো পুরি কাবাব আর ওরা একটা সাথে সালাদ দেয়। সালাদটা মানে সালাদটা খেতেই মন চায় যে শুধু সালাদই খাবো। আর কাবাব কি বলবো ভাই, এক পিস মুখে দিলে মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার। যারা কাবাব পাগল আসলে তাদেরকে কি আর বলবো। তো এই যে আমার জামাই খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, তারপরে সে দেখতেছে যে আমি ভিডিওই করতেছি, চারপাশে খাচ্ছি না। তো সে বলল যে নাও আমি তোমাকে খাওয়াই দেই, তো সে আমাকে খাওয়াই দিল।
তো আমার জামাই এত আহ্লাদ করে না রাস্তায় বসে, ঘরে বসে অনেক আহ্লাদ করে, রাস্তাঘাটে বসে একটু কম আহ্লাদ করে। সে মনে করে যে রাস্তাঘাটে বসে বউকে আহ্লাদ করলে একটু কেমন যেন মানুষ তাকায় বা কেমন একটা রিয়্যাক্ট করে, এর জন্য করে না। এটা ঠিক না। বউকে আহ্লাদ করার বিষয় যেখানে খুশি সেখানে করো। বাট আমার জামাই দেখি বরিশাল শহরের থেকে আমাকে বরিশাল শহরের বাইরে কোথাও নিয়ে গেলে বিন্দাস, মানে অনেক কেয়ার করে, অনেক কী করে। বরিশালের ভিতরে একটু চিন্তা করে আশেপাশের মানুষ সব পরিচিত, এর ভিতরে বউকে যদি একটু এক্সট্রা কেয়ার করি তাহলে আজকাল মানুষ বন্ধু বান্ধব এরা তো বলে বউ পাগল, একটু অন্যভাবে টিস করে। তো এটা বাদই দিলাম, কি আর বলবো। আমার জামাইকে নিয়ে বরিশালের বাইরে যেতে আমি খুব বেশি পছন্দ করি। তাহলে আমার জামাই যে আমাকে কতটা ভালোবাসে বা কতটা কেয়ার করে সেটা আমি সবসময়, মানে এমনি বরিশালে থাকতে যে কেয়ার করে না ভাই এমন কিছু না, সে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, বাট একটু সংকোচ করে। তো এই যে খাওয়াই দিতেছে, তা আমিও খাচ্ছি। এত মজার জিনিস, তার উপরে জামাইয়ের হাতের, আহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার জামাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক, আর সারা জীবন আমার সাথে থাকার তৌফিক দান করুক আমাদের দুইজনকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এইখানে খাইতেছি আর আশেপাশে মানুষ দেখতেছি, আর এই কাবাবের যে কাবাব তৈরির যে দৃশ্য ভাই, এটা অনেক মজার, এটা অনেক স্যাটিসফাই। তো এই যে চলে যাচ্ছি এখান থেকে। নওশাদের স্যুপটা দেখানো হলো না। নওশাদের স্যুপটা সত্যি কথা বলি, যদি আপনারা স্যুপ পাগল নাও হন, একটু ঠান্ডায় ঠান্ডায় শীতের ভিতরে যাবেন, দেখবেন ওরা একটা বোম্বাইয়ের একটা ই দেয়, সস দেয়, আর একটা নর্মাল সস। আমি নর্মাল সসটা নেই নাই, বোম্বাইয়ের সসটা মিক্স করে নিছি। মানে শীতের ভিতরে এত ভালো লাগে খেতে, মনে হয় যে সারা শরীর গরম হয়ে গেছে, ভালো লাগছে। এমন না যে খুব বিচ্ছিরি রকমের ঝাল, যারা ঝাল খেতে পারেন না, যারা ঝাল খেতে পারেন না I think একটু ঝাল নিলেই এনাফ, এবং অনেক টেস্টি। আমি নিজেও জানি না ওরা ওইটা সসটা কিভাবে বানায়, খুবই মজা লাগছে। তো যাওয়ার পথে আমরা টুকিটাকি একটু শপিং টপিং করেছি। তো এইখানে দেখলাম, আমি এটা কোথায় আসছি আমার ঠিক মনে নাই, বিএফসিতে মনে হয়। ও হ্যাঁ, বিএফসিতে। বিএফসিতে এসে তো আমার ছোট একটা কাজিন আছে, বোন আছে, তো ওর জন্য একটু চিকেন ফ্রাই নিয়ে যাব। ভাবলাম যে আমরা এত কিছু খাওয়া দাওয়া করে আসলাম, তো পিচিটার জন্য কিছু নিয়ে যাই। তো পিচিটার জন্য নেওয়ার সাথে সাথে আমি একটু ওয়েজেস অর্ডার করলাম, বাট একদমই ভাল লাগে নাই, মনে হচ্ছে এক একটুও লবণ নাই, সল্টের খুব অভাব ছিল। ওদের কাছে এক্সট্রা সল্ট চাইলাম বা মশলা চাইলাম, বললো ওদের কাছে নাই। তো আর খেতে পারলাম না, আমি মনে হয় এক পিস না দুই পিস খাইছি, আমার জামাই তো মুখেই দেয় নাই। তো আমরা প্যাকেটে করে নিয়ে এসেছি যে বাসায় গিয়ে একটু দেখা যায় যে সল্ট, দেখা যায় ওয়েজেসে কিন্তু উপর থেকে একটু সল্ট বা মশলা ছিটিয়ে দেয়, তো ওদের কাছে এক্সট্রা চাইলাম, তাও ওদের কাছে নাই। তো মেজাজটাই খারাপ হয়ে গেছে। তো এটা পরের দিন আমরা আসছিলাম হলো গিয়ে সীমান্ত স্কোয়ারে চলে আসছি।
সীমান্ত।
এখানে আমি টুকিটাকি একটু নিব, কেনাকাটা করব, এর জন্য আজকে আমরা চলে যাব গাড়িতে, বাসে বরিশালে ব্যাক করব। তার আগে টুকিটাকি চিন্তা করলাম কেনাকাটা করি, কারণ বাসার পাশেই ছিল। তো আমি একটু কসমেটিক, মানে কসমেটিক বলতে কি একটু মেকআপ আইটেম নিলাম আর একটা জুতা নিলাম। বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, তারপরে গাড়িতে উঠে চলে যাব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।